আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের কাঁঠালের পিঠা বানাবো। এই যে প্রথমে একটা কাঁঠাল ভেঙে তার এই যে কোষগুলো নিব, আর কোষগুলো নিয়ে তার মধ্যে বিচিগুলো ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই যে একটা ব্লেন্ডার জারে এই কোষগুলো নিব। নিয়ে কোনো পানি ছাড়া শুধু এই কাঁঠালের কোষগুলো সুন্দর করে ব্লেন্ড করে নিব। এই যে স্মুথ একটা ব্লেন্ড করার পরে হবে। এই যে এটা দিয়ে মূল পিঠাটা বানাবো। আর নিব এর সাথে এই যে এর মধ্যে কিন্তু কোনো দানাদার বা কিছুই নেই, সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। আর এর সাথে নেব আতপ চালের গুঁড়া। এটা নেব আমি দেড় কাপ মতন। এই যে এটা হচ্ছে এক কাপ, আর তার সাথে আমি আরও হাফ কাপ নেব। মোট দেড় কাপ চালের গুঁড়া নেব আমি। আর এটা কোনো পানি ব্যবহার করব না, এটা সম্পূর্ণ ওই যে কাঁঠালের পিউরিটা দিয়ে আমি মাখাবো। আর পরিমাণ মতো একটু লবণ দিলাম। আর এই যে কাঁঠালের যে কাতটা এটা দিব, এটা দিয়ে মূলত এটা মাখাবো। এতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পিঠাটাই শুধু কাঁঠালের ঘ্রাণ থাকবে। এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। গ্রামে কিন্তু এইসব পিঠার অনেক চল আছে, যেগুলো শহরে দেখা যায় না। তারপরে এটাকে ভালো করে মিক্স করব। আমি কিন্তু চামচ দিয়ে মিক্স করছি, হাতেই করার কোনো দরকার নেই। চামচ দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করা যায়, আর হাত দিয়ে করলেও করতে পারেন, তাহলে আরও সুন্দরভাবে মিক্স করা যাবে। এই যে আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছু গুঁড়া দুধ দিয়েছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, এজন্য সরি। আর এর মধ্যে আর একটা জিনিস দিলাম, যেটা হলো ওই যে এলাচের গুঁড়া, আর এই হচ্ছে খাঁটি গুড়। এর ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর। আর এই পিঠার মধ্যে আপনারা নারিকেল, বাদাম, কিশমিশ এগুলো কিন্তু দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। আপনারা যদি গুড়ের সাথে নারিকেলটা মিক্স করে দেন, এই পিঠার টেস্ট কিন্তু আরও ভালো আসে। আর আমি এই যে গোলা গুলে রেখেছিলাম, তার মধ্যে আরও তিন টেবিল চামচের পরিমাণ তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। কারণ আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম মিষ্টিটা একদম কম ছিল, যেহেতু আমি আলাদা কোনো মিষ্টি ইউজ করেছিলাম না, শুধু কাঁঠালের মিষ্টিটা, এর জন্য মাত্র তিন চামচ পরিমাণ দিয়েছিলাম, যা পারফেক্ট মনে হয়েছে। এটা আবার ভালো করে মিক্স করে নেয়ার পরে এই যে মেন যে জিনিসটা লাগবে সেটা হলো কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতা দিয়েই কিন্তু আমি পিঠাটা বানাবো। এটা সুন্দর করে ধুয়ে তারপরে নিয়েছি।
এই যে কাঁঠাল পাতা, আর লাগবে টুথপিক। এই যে টুথপিক ইনটেক একেবারে, এটা কিন্তু ব্যবহার করা না। আর এই যে কাঁঠাল পাতাটা জাস্ট এরকম নিয়ে এই যে পানের যে আমরা খিলি বানাই বা মুড়ির ঠোঙা বানাই না, সেরকম এরকম জাস্ট একটু দিয়ে তারপর একটা টুথপিক পাশ দিয়ে গেঁথে দিলে এটা সুন্দর নড়বে না, একদম পারফেক্ট একটা ঠোঙা হয়েছে। এই যে এটা একটু সুইয়ের মতো করে এরকম গেঁথে দিলে, এটা গেঁথে দিলে কিন্তু আর ছুটবে না। এই যে আমি যেভাবে দেখাচ্ছি একদম সহজ কিন্তু। তার মধ্যে ছোট একটা চামচ নিয়ে কিছু ব্যাটার দিব। এই যে খুব সুন্দরভাবে ব্যাটারটা ভিতরে দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পরে এর মধ্যে আমরা কিছু গুড় দিব, ঘ্রাণটা আরও সুন্দর আনার জন্য, পিঠাটা আরও টেস্টি করার জন্য। এখানে কিন্তু আমি এই যে অনেকটাই গুড় দিলাম। গুড় দেওয়ার পরে আবার উপর থেকে ওই যে মিশ্রণটা আবার দিয়ে দিব। এই গুড় দেওয়ার কারণে পিঠাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। নারিকেল ছিল না তাই দিতে পারিনি, আপনাদের থাকলে দিবেন, টেস্টটা কিন্তু আরও আরও বেশি ভালো আসে। এই যে একদম সহজভাবে পিঠানোটা বানানো যায়। এই পিঠা বানানো কিন্তু একদম ঝামেলা না। আর এই যে রাইস কুকারের আমি উপরের বাটিটা নিলাম, এই বাটিটায় তেলও ব্রাশ করতে হবে না, জাস্ট পিঠাটা আপনি সুন্দর করে বসিয়ে দিবেন, এটা সেদ্ধ করলেই হয়ে যাবে। এটা তেলে ভাজতে হবে না, কিছু না। এর থেকে সহজ পিঠা আমার মনে হয় না আর হয়। এই যে আরও একটা ঠোঙা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ঠোঙা একই রকমভাবে বানিয়ে দেন এরকম একটু ব্যাটার দিব, দিয়ে আর একটু গুড় দিব, দিয়ে আবার একটু ব্যাটার দিব, দিয়ে যে সেদ্ধ করে নিলেই কিন্তু পিঠাটা রেডি। এই যে তারপরে আমি সবগুলো পিঠা এরকম বানিয়ে নিব। সবগুলো পিঠা যখন আমার বানানো হয়ে যাবে তারপরে আমি এটাকে সেদ্ধ করে নিব। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার রান্না কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি এই যে সেদ্ধ বসিয়ে দিলাম, আর ওটা সেদ্ধ হতে হতে আমি বাকি পিঠাগুলোও রেডি করে নিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে। আর এই যে আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এগুলো আমি একটা প্লেটে তুলে নিব।
তা আমি এই যে ওইটা তুলে আবার পরের যে পিঠাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এই যে দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এটা এই যে কাঁঠালের পাতা থেকে ছাড়ানো একদম ঝামেলা নেই, খুবই সহজভাবে ছাড়ানো যায়। জাস্ট টুথপিকটা এরকম তুলে নিলেই এই যে পিঠাগুলো সুন্দরভাবে বেরিয়ে আসছে। আর এই যে কাঁঠালের পাতায় আমি কিন্তু কোনো তেল ব্রাশ করিনি, এমনিতেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আর এই টুথপিকের কাঠিগুলো আমি কিন্তু ফেলে দিব না, এগুলো আবার ধুয়ে মুছে আবার আমি ওই যে বাটার মধ্যে রেখে দেবো। আর এই পিঠাগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। যেহেতু তেল নেই সেহেতু শরীরের জন্য অনেক ভালো। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন, তাতে আপনার কাঁঠালের পুষ্টিটাও হলো আর কাঁঠাল না খেয়েও পারলেন, তাই না? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।